মাঝখান দিয়ে কাইটে হালালাম করাত দিয়া, কাইটে ভাগ করে হালালাম।
এটাই বাস্তব রিয়েল ঘটনা। Understand you better understand. ওর সাথে কথাবার্তা যা কবি এসব করে কবি, না হলে তোরে তোরে কলাম খাইছি, তোরে সান্ডে মান্ডে কলেজ করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু। মানে চেনস মই কেডা? I am RK. কি কইছি? I am RK. কথাবার্তা যাই কবি মাইকতে কবি, না হলে তোরে কইছি কলাম সাবধান, এখনো সময় আছে, সাবধান হয়ে যাবে, না হলে সানডে মানডে কলেজ করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু রে। এটাই বাস্তব রিয়েল ঘটনা। Understand you better understand. ঠিক আছে, কথাটা মনে রাখবি। RK Farid, I am RK. Sunday Monday close করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু রে। Farid, I am RK. এটাই বাস্তব রিয়েল ঘটনা। Understand you better understand. ওর সাথে কথাবার্তা যা কবি এসব করে কবি, না হলে তোরে তোরে কলাম খাইছি, তোরে সানডে মানডে কলেজ করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু। মানে চেনস মই কেডা? I am RK. কি কইছি? I am RK. কথাবার্তা যাই কবি মাইকতে কবি, না হলে তোরে কইছি কলাম সাবধান, এখনো সময় আছে, সাবধান হয়ে যাবে, না হলে সানডে মানডে কলেজ করে দিমু, ওয়ান টুতে খালাস করে দিমু রে। এটাই বাস্তব রিয়েল ঘটনা। Understand you better understand. ঠিক আছে, কথাটা মনে রাখবি। RK Farid, I am RK, I am RK. প্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যেখান থেকে ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি ও সুস্থ আছি। তো যাই হোক প্রিয় দর্শক, যে কথা আমি আপনাদেরকে বলতে চাই,
মাঝখান দিয়ে কাইটে হালালাম করাত দিয়া, কাইটে ভাগ করে হালালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের একটা আমার ভাইরাল ভিডিওর টপিকস দেখাই একটু, চল।
এই যে এটা দেখতেছেন, এটা হলো মাউথ পিস, এটা হলো আমার মাউথ পিস।
এটা একটু ঘুরান তো, কিভাবে ঘুরালে?
এখানে আমি অনেক কারিগরি করছি, আমি একজন ম্যাজিশিয়ান।
আপনারা অবশ্যই শুনতেছেন আমার ডায়লগ। এটাই আমার সাক্ষাৎকার দেওয়ার প্রথম ভাইরাল ভিডিও।
জাদুকর। মাঝখান দিয়ে কাইটে আলালাম, করাত দিয়ে কাইটে ভাগ করে আলালাম। আমি কম্পিউটার চালাইতে পারি, মূর্খ হয়েছে তাতে কি হয়েছে, আমি কম্পিউটার চালাইতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
তো
আমরা দেখতে পাচ্ছি এখানে একজন রিক্সা চালক ভাই
এই ভিডিওটা করছিল আমাদের ইলিয়াস ভাই অনেকদিন আগে। এই ভিডিওটা আমাকে নিয়ে বানায় শাহবাগ মোড় থেকে। তো চলেন।
আছেন। তো সাথে আপনাদের যে জন্য মূলত লাইভটা করা, এই যে দেখতে পাচ্ছেন যে তিনি একটি মোবাইল কোথায় রেখেছেন, আমি একটু ভালো করে দেখাই যদি আপনাদেরকে। এই যে কাঠের একটা ফ্রেমের
তো শাহবাগ মোড়ে যখন আমি একটা মানববন্ধনের ভিডিও করতেছিলাম, ঠিক তখন ইলিয়াস ভাই আমাকে একটা ভিডিও করে, আমাকে নিয়ে একটা ভিডিও বানায়। তো তখন আর কি এই ভিডিওটা এত পরিমাণের ভাইরাল হয়, তা আর কি বলবো।
ভিতরে তো আমরা দেখতে পাচ্ছিলাম যে একটু আগে একটা মানববন্ধন প্রোগ্রাম ছিল, তো তিনি